আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বর্তমানে বাচ্চার রেট অনেকটাই কমেছে। গত দিনের তুলনায় আজকে বাচ্চার রেট অনেকটা কম। আপনারা যারা বাচ্চা নেবেন বলে মনে করছেন তারা বাচ্চা উঠাতে পারেন। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব এবং সাথে কিছু কিছু কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিব। বন্ধুরা, আজকে আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা, প্যারাগনের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা, সিপিআইআর এর বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, কাজির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 51 টাকা, নারিশ এর বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা, প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। মোটামুটি সব কোম্পানির ব্রয়লার বাচ্চাগুলোর রেট এরকম চলছে। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করি। আমরা যে সকল বাচ্চার রেট বলে দিই এই সকল বাচ্চা সম্পূর্ণ পাইকারি রেট। খুচরা রেটে বাচ্চা নিতে গেলে এই রেটের থেকে 2 টাকা রেট বেশি হবে। চলুন আজকে জেনে নিব সোনালি বাচ্চার রেটগুলো। অফার রেটে সোনালি বাচ্চা চলছে আজকে। নর্মাল সোনালি মাত্র 14 টাকা, সোনালি ক্লাসিক 15 টাকা, গোল্ডেন সোনালি 15 টাকা 50 পয়সা, সাদা ফার্মি 28 টাকা, মিশরীয় ফার্মি 38 টাকা। সুপার হাইব্রিড বন্ধুরা, সুপার হাইব্রিডের রেট আজকে মাত্র 19 টাকা 50 পয়সা এবং সরি আপনার হচ্ছে নর্মাল হাইব্রিডের রেট 19 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিডের রেট হচ্ছে 20 টাকা 50 পয়সা। বন্ধুরা, তাছাড়া আজকে বাচ্চা রয়েছে টাইগার বাচ্চা 32 টাকা, কালার বার্ড বাচ্চাও 32 টাকা এবং অন্যান্য যেসব বাচ্চা রয়েছে সেসব বাচ্চার রেট বলে দিচ্ছি। হাঁসের বাচ্চা, হাঁসের গড় বাচ্চা বন্ধুরা আজকে মাত্র 33 টাকা এবং হাঁসের আপনার বাছাই করা বাচ্চা আজকে 50 টাকা ক্যাম্বেল হাঁসের। তাছাড়া বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা, পিকিং স্টার 13 130 টাকা এবং ক্রস, দেশি ক্রস বাচ্চা বন্ধুরা, দেশি হাঁসের ক্রস বাচ্চার দাম 50 টাকা এবং দেশি অরিজিনাল দেশি বাচ্চার দাম মাত্র 40 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চার রেট। আমাদের কাছে ব্রুডিং করা টাইগার বাচ্চা আছে 300 গ্রাম প্লাস ওজন 90 টাকা পিস পাইকারি, এক খুচরা হচ্ছে 100 টাকা পিস। তাছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি আছে 20-25 দিনের 100 টাকা পিস এবং আমাদের কাছে আরও যেসব মুরগি আছে এক মাসের টার্কি 550 টাকা জোড়া, এক মাসের তিতির 420 টাকা জোড়া এবং 20 থেকে 25 দিনের কোয়েল আপনার 30 টাকা পিস। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সকল ধরনের বাচ্চার দাম। আপনাদের আর যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
নিচে রাখো, নিচে রাখো, চাপ খায় মনে হয় এরকম হচ্ছে।
আমরা নিজস্ব পরিবহনে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ পৌঁছে দিতে সক্ষম। যেসব এলাকায় আমাদের পরিবহন যায় না, আমরা বাসের মাধ্যমে পৌঁছে দেব।
আবার বাচ্চা মরে গেছে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়েছে না, এদিকে কি হচ্ছে এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখো আর কোনো শুয়ে।